আসসালামু আলাইকুম লেডিস এন্ড জেন্টলম্যান। আমাদের অনেক শিক্ষার্থীরাই কনফিউজড হয়ে যায় যখন বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে যায়, যদি এইরকম কিছু অদ্ভুত বাক্য তারা দেখে। সো যেমন ফুলটি ফুটি ফুটি করে ফুটলো না, আমটা পাখি পাখি করেও পাকলো না, এই জাতীয় ট্রান্সলেশনগুলো আসলে আজ থেকে বিশ তিরিশ বছর আগে অনেক সময় চাকরির পরীক্ষা বা বিভিন্ন কিছুতে দেওয়া হতো, যেটা বাস্তব জীবনে আসলে অনেকে মনে করতো যেটা কোনো ইউজ নেই। তো এটা খুব মারাত্মক ইউজ আছে, সেটা কিভাবে হতে পারে এবং রিয়েল লাইফে আমরা খুব সুন্দরভাবে এটাকে ইউজ করতে পারি সেটা আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা দেখব। এবং আমার অনেক ফ্রি ভিডিও যদি আপনারা দেখতে চান, সিম্পল এই পেজের ভিডিওস অপশনে গিয়ে ফ্রি ইংলিশ একটা প্লেলিস্ট আছে, সেখানে অনেক ভিডিওস আপনার জন্য অপেক্ষা করছে, সেগুলোকে দেখতে পারেন এবং সামনে আরও ভিডিওস সেখানে যুক্ত করা হবে। So let's get started the class. So আমি যদি বলি যে এখানে একটা বাক্য আমি অলরেডি লিখে ফেলেছি যে ফুলটি ফুটি ফুটি করেও ফুটলো না বা আমটা পাকি পাকি করেও পাকলো না, হ্যাঁ, তো আমি যাই যাই করেও গেলাম না, এরকম অদ্ভুত কথাবার্তা যদি আমরা বলি তাহলে সেগুলোকে আমরা ট্রান্সলেট করতে পারি খুব সিম্পল ওয়েতে। এটা একটা প্যাটার্ন আছে, কোনো কিছু হতে হতেও যদি না হয় তাহলে সেটার একটা প্যাটার্ন আছে হচ্ছে am is are about to. সেটা একটা প্যাটার্ন আছে কি, আমরা যদি বলে ফেলি যে am is are about to, তো যখন এটা যখন পাস্টে হয়ে যায়, যে যেহেতু ফুটি ফুটি করেও ফুটলো না, লাস্টে পাস্ট ফর্ম আমরা বুঝতে পারছি, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ওয়াজ ওয়ার অ্যাবাউট টু ফরম্যাটটা কি হবে, ওয়াজ ওয়ার অ্যাবাউট টু। এই অ্যাবাউট টুর পরে সবসময় ভার্বের বেস ফর্ম হবে, বেস ফর্ম বলতে আনচেঞ্জেবল, কোনো রকম এসিএস বা কোনো কিছু যুক্ত হবে না। তাহলে আপনি বললেন ফুলটি ফুটি ফুটি করে ফুটলো না, তাহলে আপনি বললেন যে the flower, simple the flower, তাহলে ফ্লাওয়ার যেহেতু আমরা এটাকে একটা জিনিস হিসেবে চিন্তা করছি, তাহলে আমরা কি বলবো, the flower was about to, মানে ফুলটি ফুটতেই ধরেছিল, অ্যাবাউট টু ব্লসম অথবা ব্লুম, আপনি যাই বলেন না কেন, the flower was about to blossom, comma দিলেন, কমা দিয়ে কিন্তু ফুটলো না, আমরা যেহেতু বলেছি কিন্তু ফুটলো না, তাহলে আমরা কি বলবো, but it did not blossom আপনি বলতে পারতেন, বাট আপনি সিম্পলি বলতে পারবেন বাট it did not, কিন্তু আপনি বলে ফেললেন but it did not, right? Simple একটু জিনিস যদি আপনি বলে ফেলেন তাহলে এটা হয়ে যাবে ফুলটি ফুটি ফুটি করে ফুটলো না, the flower was about to blossom but did not. তাহলে আপনি বললেন যে আমটা পাখি পাখি করে পাকলো না, the mango was about to, আপনি ওই স্টাইলে করতে পারেন অনেকগুলো বাক্যই, কিন্তু সব থেকে বড় বিষয় হচ্ছে আপনি বললেন যে আমি কনফার্মেশন ইমেইলটা পেতে পেতেও পেলাম না, মানে এই আমি পাওয়ার উপক্রম ছিলাম কিন্তু পেলাম না। আপনি কি বলবেন তখন? আপনি তখন বলতে পারেন কিন্তু I was about to receive. For example আপনি বললেন আমি প্রমোশন পেতে পেতেও পেলাম না, I was about to receive the promotion, I was about to receive the promotion comma but did not. আপনি ডিডেন্ট লিখতে পারতেন, স্পিকিং এর ক্ষেত্রে ডিডেন্ট বলতে পারবেন, কিন্তু রাইটিং এর ক্ষেত্রে did not বলবেন, কারণ রাইটিং এর ক্ষেত্রে কন্ট্রাকশন বা এই ছোট করে ফেলা এটাকে ইউজ করা উচিত না, তাতে অনেক কনফিউশন আসতে পারে বিভিন্ন জায়গায়। কারণ আমরা জানি অনেক সময় যে আমি যদি বলি যে কিছু কিছু জায়গায় এমন হয়, যেমন উডের ক্ষেত্রে এটার যেটা সংক্ষিপ্ত রূপ সেটার ক্ষেত্রে যেমন আপনি বলেন আই, এইটাকে যখন আমরা দেখছি I had, আসলে আমাদের কাছে এটাও হতে পারে, আবার I would এটাও হতে পারে। এই কনফিউশনগুলো হতে পারে। আপনি যখন বলছেন ইটস, তখন এইটা মানে আসলে ইট ইজও হতে পারে, ইট হ্যাজও হতে পারে। এই জন্য কন্ট্রাকশনগুলো ইউজ করা হয় না, মানে কারোর জন্য ইউজ করা হয় না। তাহলে আপনি বললেন the flower was about to blossom but did not. আবার একইভাবে আপনি বললেন I was about to receive the promotion but did not. এই জাতীয় জিনিসগুলো আমি প্রমোশন পাই পাই করেও পেলাম না, ব্যাপারটা এরকম বাংলা না। বাংলাটা আসলে এরকম হয় যে আমি প্রমোশন পেতে পেতেও পেলাম না, এই জাতীয় জিনিসগুলো হয়। হ্যাঁ, সেটা আমাদের বাস্তব জীবনে আমাদের কাজে লাগে, কিন্তু তার থেকেও বেশি আমাদের বাস্তব জীবনে কাজে লাগে যখন আমরা দেখি আমি জিজ্ঞাসা করতেই গিয়েছিলাম। ফর এক্সাম্পল, একেবারেই আমার মুখে কাছে চলে আসছে, আমি এটাকে আপনাকে জিজ্ঞাসা করতেই যাচ্ছিলাম, সাডেনলি অন্য কেউ এটা জিজ্ঞাসা করলো বা আপনি নিজেই বলে ফেললেন, তখন আপনি কি বলবেন? আরে আমি এটা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম, মানে এই যাচ্ছিলাম, একদম উপক্রম। তখন আপনি কি বলবেন? I was about to, I was about to জিজ্ঞাসা করা, I was about to ask, I was about to ask that, আমি এটা জিজ্ঞাসা করতেই গিয়েছে যাচ্ছিলাম, মানে গিয়েছিলাম। I was about to ask that, আমি এটা জিজ্ঞাসা করতে গিয়েছিলাম। আপনি বলেন আরে কিছু কিছু লিঙ্কে আমরা অনেক সময় ক্লিক করে আমাদের ফেসবুক আইডি থেকে শুরু করে সবকিছু হারিয়ে ফেলি, সেক্ষেত্রে আপনি কি বলবেন যে আমি এই লিঙ্কে ক্লিক করতেই গিয়েছিলাম। আপনি কি বলবেন? I was about to, I was about to click the link, click the link, আমি লিঙ্কে ক্লিক করতেই গিয়েছিলাম, right? I was about to click the link, right? এই একইভাবে আপনি কিন্তু করতে পারেন, I was about to click the link. ঠিক একইভাবে আপনি বললেন যে আপনি বললেন যে আমি আমি তো ক্লাসটাতে জয়েন করতে গিয়েছিলাম, I was about to join the class, right? আপনি বললেন I was about to purchase the product, right? Purchase that product. তো একইভাবে কিন্তু আপনি অনেক বাক্যই কিন্তু করতে পারবেন, রাইট? তো স্বাভাবিকভাবে আমি যদি বলি যে এই একই ফরম্যাটে আপনি আরও বেশ কিছু বাক্য যদি আপনার কাছে মনে হয় যে আপনি তৈরি করতে পারবেন এবং আজকে ক্লাস থেকে উপকৃত হয়েছেন, সিম্পল কমেন্ট সেকশনে এগুলোকে দিয়ে ফেলুন, যাতে আমরা বুঝতে পারি যে আপনি সত্যি আজকে আমার ক্লাস থেকে অনেক বেশি বেনিফিটেড হয়েছেন কিনা। এবং সত্যি যদি এই ফরম্যাট থেকে আপনার কিছু ইমপ্রুভমেন্ট হয়, সিম্পল এটা শেয়ার করে ফেলেন আপনার পরিচিতদের সাথে, যাতে করে তারাও ফ্রি ইংলিশের একটা লার্নিং অপরচুনিটি তারা পায়, রাইট? এবং একটা কথা মাথায় রাখবেন, আপনার স্কিল ডেভেলপমেন্টের সময় দিন and have a very fantastic career. See you in the next video.